রামনবমীর আগে ১০ লক্ষ টাকা রঘুনাথ মন্দিরে অনুদান তৃণমূলের বিধায়কের এবং চেয়ারম্যানের। তৃণমূলের এই vote রাজনীতিতে ঘৃণা করি, কটাক্ষ করলেন বিজেপি। ধর্ম নিয়ে আবার রাজনৈতিক চর্চা নদিয়ার শান্তিপুরের। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত সূত্রাগড় ছুতোরপাড়া এলাকায় প্রায় ৩৫০ বছরের পুরনো একটি রঘুনাথ মন্দির রয়েছে। পুরনো ঐতিহ্য মেনে আজ রামনবমী উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয় সেখানে। প্রায় ৩৫০ বছরের পুরনো মন্দির হলেও সেভাবে মন্দিরে পরিকাঠামোগত উন্নয়ন ছিল না। দীর্ঘদিন ধরে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে বিভিন্ন জনপ্রতিনিধির কাছে আবেদন জানানো হয় মন্দির উন্নয়নের জন্য। সে মতো শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী তার উন্নয়ন প্রকল্পের প্রায় ২.৫ লক্ষ টাকা ও শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ তার উন্নয়ন প্রকল্পের প্রায় ৬ লক্ষ টাকা মন্দির উন্নয়ন প্রকল্পে দান করেন। মূলত বিধায়কদের উন্নয়ন প্রকল্পের টাকা দিয়েই মন্দিরের একটি লোহার শেড তৈরি করা হয়।
মানে এই মন্দিরটার নাম কি?
পাশাপাশি মেঝেতে পাকা তক্তপোষ বা বানানোর জন্য চেয়ারম্যানের
রঘুনাথ মন্দির।
এটা আপনাদেরই তো মন্দির।
উন্নয়নে আর্থিক প্রকল্প জানিয়ে রীতিমতো শুরু হয়ে গেছে
মানে এখানে কি অনুষ্ঠান হয় মূলত?
এখানে প্রতি বছর আমরা দেখতে আসি যে কীর্তন হয়, গান ফান হয়, নাচ হয়, পুতুল নাচ হয়, এসব।
রাজনৈতিক তরজা। স্বভাবত ৩৫০ বছরের পুরনো মন্দিরটি সুন্দরভাবে সেজে ওঠা এবং দুই জনপ্রতিনিধিকে আর্থিক অনুদানের খুশি
এটা তো প্রচুর পুরনো মন্দির।
হ্যাঁ, পুরোনো মন্দির, বহুদিনকার মন্দির।
এলাকাবাসী। চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, কোনো
এটা সেভাবে তো উন্নয়ন ছিল না।
না, সেভাবে উন্নয়ন ছিল না, এখন আস্তে আস্তে হচ্ছে।
ধর্মীয় রাজনীতি বলে কিছু নেই, শান্তিপুরের সব ধর্মের মিলন ক্ষেত্র।
এটা উন্নয়নটা খুব খুবই সুন্দর লাগছে।
সেই কারণেই আমরা মন্দির মসজিদ সব বিষয়ে উন্নয়নের দিকে নজর দেই।
এই যে আপনার যে এই আমাদের বিধায়ক যে করে দিয়েছেন, খুব সুন্দর করেছে, বুঝতে পেরেছেন নাট মন্দিরটা।
24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মানে আর্থিক অনুদান দিয়েছেন? কে দিয়েছেন?
হ্যাঁ, আর্থিক ব্রজকিশোর গোস্বামী মহাশয় দিয়েছেন।
আচ্ছা,
আর ব্রজকিশোর মহাশয়ের সঙ্গে এসেছিলেন, এসে বললেন যে আরও আরও ভালো করে হবে, এখানে পাথর মাথর বসিয়ে দেবেন, এসব করবেন বলেছেন।
এই রামনবমীতে কি অনুষ্ঠান হয় এখানে?
হ্যাঁ, তো অনুষ্ঠান, কীর্তন হয়, গান ফান হয়, পুতুল নাচ হয়, এসব হয়।
মানে মূল অনুষ্ঠানটা সেদিনই হয়?
হ্যাঁ, না, তার আগের দিন থেকে চলে অনুষ্ঠানটা।
মানে রামনবমী উপলক্ষে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 দিনই হয়।
এই যে বিধায়কের অনুদান কেমন লাগছে আপনার গ্রামবাসী হিসেবে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আরও হোক, এটা আমরা চাই, আরও হোক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উৎপল দত্ত।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানে বাসা, সামনে বাড়ি।
হ্যাঁ।
বলুন।
এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী রঘুনাথজির মন্দির, সুদ্রাগড় অঞ্চলে অবস্থিত শান্তিপুরের মধ্যে। এই মন্দিরটা পরিচালিত হয় সুদ্রাগড় তথা পুরো শান্তিপুরের মোদক সম্প্রদায় দ্বারা পরিচালিত হয়।
আচ্ছা।
আর এছাড়া সমগ্র সম্প্রদায় এখানে এখানে আসে, পুজো দেয়। আর আমাদের এই মন্দিরটার বয়স প্রায় আনুমানিক 350 বছর।
আচ্ছা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মন্দিরের সংস্কারের ক্ষেত্রে, এক্ষেত্রে সরকারের অনুদান কিভাবে পেলেন, কারা কারা দিলেন?
এই মন্দিরের সংস্কারের ক্ষেত্রে আমাদের শান্তিপুরের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সর্বতোভাবে সাহায্য করে এই মন্দিরের নাট মন্দিরের চালাটা প্রস্তুত করে দিয়েছেন সরকারি অনুদান থেকে। আর আমাদের মেঝের যে paper ব্লক বাঁধানো হয়, সেই paper ব্লকটা মেঝেতে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান তার অনুদান বা কোটা থেকে আমাদের করে দিচ্ছেন paper ব্লকটা।
আচ্ছা, কত টাকা কে দিয়েছে, কীভাবে?
আপনারা কি আবেদন করেছিলেন?
ওপরে না, আমরা আবেদন করেছিলাম, চেয়ারম্যান সাহেবের কাছেও আবেদন করেছিলাম paper ব্লকের জন্যে, আর এমএলএ সাহেবের কাছেও আবেদন করেছিলাম আমাদের নাট মন্দিরের চালাটা প্রস্তুত করে দেওয়ার জন্যে।
হুম। হুম।
সেই আবেদনে তারা সাড়া দিয়েছেন।
হুম।
আমাদের মোদক সম্প্রদায় এতে খুবই উৎফুল্ল, আনন্দিত।
হুম।
আমরা তাদের কৃতজ্ঞতা জানাই।
কত টাকা কোথা থেকে অনুদান পেয়েছেন?
আপনার চালাটা তৈরি করতে নাট মন্দিরের এটা প্রায় আনুমানিক 4 লক্ষ টাকা অনুদান হয়েছে সরকারি মাধ্যমে।
আচ্ছা। আচ্ছা।
আর নিচের paper ব্লকটার কত টাকার অনুমোদন হয়েছে সেটা এখনও পর্যন্ত আমাদের মন্দির কমিটি জানে না, খুব শীঘ্রই হয়তো জানতে পারবে।
আচ্ছা। আচ্ছা। এই মন্দিরটা রঘুনাথ দেবের উৎসবটা কবে হয় এবছর, বাৎসরিক উৎসব?
উৎসবটা এই রামনবমী উপলক্ষে উৎসবটা হয়, রামনবমীর দোল যেই উৎসব, সেটা আমরা বলি যে রঘুনাথজিউয়ের দোল।
আচ্ছা।
যেহেতু আমাদের রঘুনাথজিউর নাম আছে মন্দিরের, পূর্বপুরুষরা করে গেছেন সেই রঘুনাথজিউর নামটা, সেই জন্য আমরা রামনবমীর দোল না বলে বলি আমরা এটা রঘুনাথজিউয়ের দোল।
হুম। কে দিল খরচ?
ভালো লাগছে, বিধায়ক দিচ্ছে।
বিধায়ক দিয়েছেন। কত টাকা মতো দিয়েছেন?
সেটা কি আমি বলতে পারি?
এই যে বিধায়ক খরচ করে যে একটা মন্দিরের উন্নয়ন করছেন, এটাকে কেমন লাগছে আপনাদের এলাকার মানুষ?
খারাপ লাগছে না, ভালোই লাগছে, একটা দেবতার স্থানে করে দিচ্ছেন। এই
কি চাইছেন আপনারা যে আগামী দিন এইভাবে প্রশাসনিক স্তরের আধিকারিকরা কি মন্দির বা ধর্মীয় স্থানগুলোকে উন্নয়ন করুক?
সেটা ওনাদের ব্যাপার এবং যারা করছে তাদের ব্যাপার আছে, বুঝেছেন?
আপনার নাম?
আমার নাম গোপাল প্রামাণিক।
তাদেরকে সহযোগিতা করবেন এমনটা জানিয়েছেন, কি বলবেন এটা?
বিষয়টা যে সারা শান্তিপুরে এরম বিভিন্ন ধর্মীয় যে স্থানগুলো আছে, সেই স্থানগুলো আমাদের সাধ্য মতন আমরা তাদের আবেদনের ভিত্তিতে আমরা সব জায়গায় কম বেশি চেষ্টা করছি যাতে সেই এলাকায় যেরকম আমাদের আগ্নেশ্বরী মায়ের মন্দিরও আমরা করেছি, তোপখানা মসজিদও করেছি, আমরা মাদ্রাসাও যেরকম করছি, আবার রঘুনাথ মন্দিরের কাছেও যে আমাদের আবেদন এসেছিলো সেই আবেদনের ভিত্তিতে আমরা সেই জায়গাটায় paper ব্লক দিয়ে আমরা সাজানোর যে সৌন্দর্যায়নের কাজ, আমরা তাদের আবেদনের ভিত্তিতে আমরা গতকাল আগামীকাল আমাদের সেই কাজটাও শুরু হচ্ছে, আমরা সেখানে কাজটা শুরু করব। এবং এইভাবে শান্তিপুরের বিভিন্ন ধর্মের মানুষের যে মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর, সেই জায়গায় আমরা সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের জন্যেই পৌরসভা চেষ্টা করছে সকলের জন্যেই যাতে সার্বিকভাবে যে যতটুকু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পৌঁছে দেওয়া যায়, আমরা সকলের জন্যেই আমরা সেই চেষ্টা করছি। রঘুনাথ মন্দিরেরও সৌন্দর্যায়ন হবে এবং বিধায়কও তার শেডের যে শেডটিও করে দিয়েছেন। সার্বিকভাবে হ্যাঁ, আমরা সকলে মিলেই চেষ্টা করছি সার্বিকভাবে যাতে শান্তিপুরের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। আপনাদের সকলের সহযোগিতা চাই, সহযোগিতা কামনা করে পৌরসভা সকলকে নিয়ে সার্বিকভাবে শান্তিপুর পৌরসভা এগিয়ে যাক, এটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং সকলের ধর্ম, সকল বর্ণের মানুষের যেন সমান অধিকার নিয়ে তারা তাদের ধর্ম ধর্মচারণ করতে পারে, এটাই আমাদের দেখা এবং লক্ষ্য রাখা, এটাই আমাদের কর্তব্য এবং দায়িত্ব।
কোন মন্দিরে কোন খাতে কত টাকা দিয়েছেন এবং কী কারণে বলবেন?
প্রশ্নটা খুবই হালকা হয়ে গেল। হ্যাঁ, এই প্রশ্নটা খুব অদ্ভুত লাগছে আমার। শান্তিপুরে 350 বছরের প্রাচীন একটি রাম মন্দির আছে, সেখানে বিধায়ক তহবিল থেকে একটি শেডের দাবি তারা করেছিল, সেই কাজটি সম্পন্ন হওয়ার পথে। এবং পৌরসভার কাছে তারা একটি সিমেন্ট কংক্রিট চেয়েছিল ভক্তদের বসে নাম গান ভাগবত পাঠ শোনার উদ্দেশ্যে। সেই কাজটাও পৌরসভা অলরেডি শুরু করে দেবে। উৎসব মিটে গেলে আমার বিধায়ক তহবিল থেকে এটা কাজটি কমপ্লিটের পথে।
কিন্তু বিজেপি বলছে যে ভোটের আগে এটা রাজনীতি হচ্ছে।
আমরা ওনারাও একটু করুক না, যদি ভোটের আগে ওনারা একটু রাজনীতি করেন, দয়া করে যদি একটু রাজনীতি করেন ভোটের আগে, তাতে যদি 10টা মন্দিরের ডেভেলপমেন্ট হয়, ব্যক্তি ব্রজকিশোর গোস্বামী খুশি হবে, একজন সনাতন ধর্মের রক্ষক পরিবারের সন্তান হিসাবে। আমি অনুরোধ করছি একটু করুন না, আনন্দ পাবো, তাতেও 10টা মন্দিরের উন্নতি হোক না, শান্তিপুরের মন্দিরগুলো বাঁচুক না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।